আমাদের বিশ্ববিখ্যাত সেলিব্রিটি তরুণদের ক্রাশ লায়লা দাদি করা আগের একটা মামলায় ওনার সাবেক, কি বলা যায় না রে, সাবেক পার্টনার মামুন ভাইকে আবারও পুলিশ ধরে নিয়ে গেছে। তা আমি জানি না পুলিশ কি শুধু মামুনের সাথেই সেটা পারে নাকি, বুঝলাম না, অথবা লায়লার সাথে পুলিশ বা প্রশাসনের কি এমন গভীর সম্পর্ক বা কি এমন কি সেটাও জানি না, যে লায়লা খালার এই মামলায় মামুনকে অন্তত মনে হয় 5-6 বার নিয়ে গেছে পুলিশ। তো এনিওয়েজ, স্বাধীনতার ঠিক 1-2 বছর পরে জন্ম নেওয়া এই লায়লা দাদি প্রকাশ্যে ছোট ছোট বাচ্চা পোলাপান নিয়ে এইসব কাহিনী করতেছে। আমাদের প্রশাসন, আমাদের আইন সেটা দেখে না। আমাদের আইন প্রশাসন শুধু দেখে মামুন। একটু থেকে একটু কিছু হইলেই মামুন ভাইকে ধরে নিয়ে যায়। আজকেও ধরে নিয়ে গেছে, অলরেডি মনে হয় জামিনও হয়ে গেছে। কিন্তু কথা হয়েছে, মানে আমাদের লায়লা দাদির হাত থেকে মামুন রক্ষা পাবে কেমনে? আসলে আমি পৃথিবীতে অনেক বেহায়া নির্লজ্জ মানুষ দেখছি, বিশ্বাস করেন এই লায়লা দাদির মতো আর একটাও দেখি নাই। ঠিক আছে, একটা মানুষ থাকতে চাইতেছে না তার সাথে, সে জোর জবরদস্তি করে রাখবে, সে একদম বাইন্ধা জোর জবরদস্তি করে রাখবে। তো এই লায়লা দাদির হাত থেকে আসলে আপনারা মামুনকে একটু রক্ষা করেন, মামুনের পাশে একটু দাঁড়ান। এটা আমার মনে হয় আসলে এখন একটা রেসপন্সিবিলিটি হয়ে দাঁড়াইছে আমাদের জন্য, যে মামুন ভাইয়া পাশে থাকতে হবে। আমাদের লায়লা দাদি কোনোভাবে মামুনকে ছাড়তেছে না। লায়লা দাদি স্টিল মানে 2-3 জন নিয়ে ঘুরে ভিডিও বানায়, এইসব সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। এই নির্লজ্জ দাদি এখনও মামুন ভাইয়ের পিছনে ছাড়তেছে না। তো যাই হোক, আজকে দেখলাম মামুন ভাইকে ধরে নিয়ে গেছে, আবার দেখলাম যে জামিনও হয়েছে। মামুন ভাইয়ের কথা আসলে কি বলবো, আমার আসলে এই নির্লজ্জ মহিলারা মানে এইটার নাম নিতে এখন লজ্জা লাগে। একটা মানুষ চাইতেছে না, কিন্তু সে বারবার বারবার তাকে বিরক্ত করতেছে। তো জাতি হিসেবে এখন আমাদের নৈতিক দায়িত্ব মামুন ভাইয়াকে রক্ষা করা, মামুন ভাইয়ের যাতে আর কোনো সমস্যা না হয়। আর লায়লা দাদি এই সংক্রান্ত যত মামলাগুলা হয়েছে মামুন ভাইয়ের নামে বা করছে, এগুলা থেকে মামুন ভাইয়াকে যেন দ্রুত নিষ্পত্তি দেওয়া হয়। আর আইন বা প্রশাসনকে বলবো, আপনারা লায়লা দাদির দিকে একটু নজর দেন। হ্যাঁ, আপনারা অনেক তো হয়েছে মামুন মামুন, আপনারা লায়লা দাদির দিকে একটু নজর দেন, দেখেন সে কি করতেছে। তো এগুলা জাস্ট হাস্যকর। হ্যাঁ, মানে ধরেন হাতের উপর দিয়ে বোয়াল মাছ চলে যেতেছে, কিন্তু আপনারা চুনোপুটি বারবার ধরে বেড়াইতেছেন। তো এগুলা খুবই হাস্যকর। মানে ওইদিকে আরেক ক্যাচাল হিরো আলম, রিয়া মনি, কি যে এক কাবজাবের মধ্যে আছে আমরা বাংলাদেশে ভাই। মানে ফেসবুক ডাউনলোড করা আর ইন্টারনেট কিনা, মোবাইল কিনা, জীবনে চরম অন্যায় করছি ভাই, জীবনে চরম অন্যায় করছি। এগুলা খেসারত এখন দিতে হইতেছে। ফেসবুকটার মধ্যে ঢুকলেই এই সব কাহিনী বন্ধ হইতেছে না। আমাদেরকে একটু উদ্ধার করেন, হয় 2-3টারে 4-5টারে ধইরা জাদুঘরে বইরা দেন, অথবা আমাদেরকে একটু উদ্ধার করেন আপনারা প্লিজ। এগুলা নেওয়া যাইতেছে না।